Sunil is a very good player. He's done a tremendous job for his country. But let's be honest, Hamza is a Premier League player.
Conference রুমে মুহুর্মুহু করতালি। জামাল ভুঁইয়ার জবাব ব্যাপক মনে ধরেছে গণমাধ্যম কর্মীদের। বেশ গার্ডস নিয়েই সত্যটা বলেছেন কাপ্তান।
So I think it's normal, even if we play part.
আসলেই তো তাই, Sunil Chhetri দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে বড় তারকা, কিন্তু Hamza Choudhury তার চেয়েও যোজন যোজন এগিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলার বদৌলতে। যে কোনো মঞ্চে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত মানে আলাদা টেম্পারমেন্ট। শিলং ম্যাচ নিয়েও তেমনই আবহ। তবে লাল সবুজের বেলায় এবারের প্রেক্ষাপট আলাদা, সেটা হামজা চৌধুরীর কারণে। আর তাই নিজের মিশন নিয়ে এবার বেশ উঁচু গলা হাভিয়ের কাবরেরার।
That means that we are much stronger right now, that we have brought a player with a lot of experience, in the highest context, in the higher level. So definitely our chances to win are much higher with him in the team.
সর্বোচ্চ লেভেলে পারফর্ম করার অভিজ্ঞতা হামজার, দলে তার অন্তর্ভুক্তি সতীর্থদের মনোবল বাড়িয়েছে বহুগুণ। ভারতকে এবার হারাবে বাংলাদেশ, এই মানসিকতাই ফুটবলারদের মাঝে গেঁথে দিয়েছেন হাভি।
Strongest team in South Asia. They are the pot one of the group, so they are the favorites. But we are convinced, our mentality right now, we are absolutely convinced that we can make it. The way we work, the way we demand ourselves in every training sessions, the way the players have grown in the last years in this idea, plus also, well, adding players that are going to make the difference. So definitely we are confident that we can achieve something big.
Bharat match সামনে রেখে লম্বা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ। ডিফেন্স থেকে মিডফিল্ড লাল সবুজরা বেশ কম্প্যাক্ট। হামজা আসায় এই বন্ডিং বেড়েছে আরও। সাউথ এশিয়ার বিগেস্ট ক্ল্যাশ, কাপ্তান জামাল তাই ফোকাসটা রাখতে চান শুধুই ম্যাচে।
For this match, it's going to be a high ball this match. And I think it's going to be the biggest clash in South, in this area of the region. So এইসব জিনিস is normal. Of course, আপনারা সবাই একটু খুশি আজকে, কারণ হামজা আসছে। সো এটা আমার জন্য ভালো লাগতেছে, অন্য প্লেয়ারের জন্য ভালো লাগতেছে। But we have to focus on the match.
তবে বাংলাদেশকে ভোগাতে পারে ফরওয়ার্ড লাইন। শেষ মুহূর্তে ফাহমেদুলের বাদ পড়া জন্ম দিতে পারে অনেক বড় আক্ষেপের। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।